তুই মেয়ে হয়ে দুনিয়ায় এসেছিস, এটাই হচ্ছে তোর আসল অপরাধ। উচ্চ সুরে বলুন, নাউজুবিল্লাহ। দাহিয়াতুল কলবি আরজ করলেন, ও রসুল, আমার সমাজে একটা রেওয়াজ ছিল, মেয়ে হলে তাকে জীবন্ত কবর দিতে হতো। ও রসুল, আমি যাচ্ছিলাম মিশরের মধ্যে ব্যবসা করার জন্য। আমি যেই দিন ঘর থেকে বের হলাম, তখন আমার বিবির গর্ভের মধ্যে যেটা ছিল, আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার স্ত্রী, শুনো, শুনো, তোমার গর্ভের মধ্যে যদি বাচ্চা যদি ছেলে হয়, তুমি লালন পালন করবা, যদি মেয়ে হয়, তাকে জীবন্ত কবর দিবা। আমি ব্যবসার মধ্যে চলে গেলাম। আছে না নাই? এইল্লা বউত ভাই অলে বউরে রাখি, বাইচ্চা উগ্গা গর্ভত আল্লাহ দিয়ে দি, 10 বছরর লাই, 5 বছরর লাই, 6 বছরর লাই, 8 বছরর লাই, বিদেশে যার মধ্যে আছে না নাই? জোরে হঅ, আছে না নাই? এইল্লা 10 বছর তাইবার চেষ্টা ন গইজ্জো। বউরে আই, মা বইনরে, মা বাবরে, বইনরে, বউরে চাই যন্নান এবাদত। সুবহানাল্লাহ হন না। খেয়াল করবেন, স্বামী চলে গেল মিশরের মধ্যে ব্যবসার জন্য। তখন ওই বাচ্চাটা কোথায়? গর্ভে। এদিকে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে গেল। এইদিকে সন্তান, দাহিয়াতুল কালবির সন্তান দুনিয়ার মধ্যে এসে গেল। দিয়েছে, দিয়েছে, আল্লাহ ওই দাহিয়াতুল কলবিকে একটা মেয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আহা, মেয়ে তো এমন মেয়ে, এটা পূর্ণিমাসীর চাঁদের চাইতেও সুন্দর। সুবহান। এই মেয়েটা দেখে স্ত্রীর মনের মধ্যে একটা মায়া চলে আসলো, বুক, আমার স্বামী বলেছে আমার এই মেয়েকে মেরে ফেলতাম, যাক, আমার এই মেয়েকে আমি মারতে পারবো না। চেহারা দেখলে মায়া লাগে, চেহারা দেখলে আদর লাগে, আমাকে আম্মু ডাকবে। বলে, আমি লুকিয়ে লুকিয়ে আমার মেয়েকে আমি লালন পালন করব। বড় করে বলেন সুবহান। আজার হলো মানো না বাজি? হ্যাঁ, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। ঠিক কিনা? আরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। কিভাবে সেই মাকে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি? আহা, মা কেন এত দামি জানে না সকলে, বাবা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। সুবহানাল্লাহ বলেন।
আরে একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। সালাতুন ইয়া। স্বামী ওই বাচ্চা রেখে চলে গেল। আল্লাহর হুকুমে হয়েছে মেয়ে। এদিকে বউ ওই মা মেয়েকে মারে নাই, লালন পালন শুরু করে দিয়েছে। 4 বছর পরে মিশর থেকে যখন দহিয়াতুল কলবি ঘরের মধ্যে আসছে, আহা, দেখেন, ঘরের মধ্যে আসছে, ঘরের মধ্যে যখন আঘাত করলো দরজার মধ্যে, "দরজা খুলো, দরজা খুলো", দেখতে পেল স্ত্রী যখন দরজা খুলে দিল, একটা পূর্ণিমাসীর চাঁদ, তাকে দেখে, পূর্ণিমাসীর চাঁদ দহিয়াতুল কলবিকে দেখে ওনার দিকে ছুটে চলল, ওনার গায়ের কাছে গেলেন, ওনাকে জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ বলেন। দাহিয়াতুল কালবি হদ্দে, ওয়া ইবা হন, এটা কে? ও স্বামী, ও স্বামী, আমাকে মাফ করবেন, আপনি বলেছেন মেয়েকে জীবন্ত কবর দেওয়ার জন্য, কিন্তু এই মেয়ের প্রতি আমার এত মায়া লেগে গেছে, আমি আমার মেয়েকে মারতে পারি নাই, মায়া লেগে গেছে। দাহিয়াতুল কলবি মেয়েকে কোলের মধ্যে নিলেন, নিয়ে রাতের বেলা যখন স্বামী স্ত্রী ঘুমাইলেন, ওই 4 বছরের মেয়েটা একবার বাবার দিকে চায়, বাবা ডাক দেয়, আবার মায়ের দিকে তাকায়, মা ডাক দেয়। হাজার হলেও নিজের সন্তানের মতো আপন কেউ আছে? আছে? আল্লাহ অনরা দোয়া আর আল্লাহ মাইয়াফুয়া দিয়ো বাজি। আমিন হন না। ইবা হইতার দে বাজি মাইয়াফুয়া হত বড় নিয়ামত। হায় হায়, মারে মা ডাকিলে যেল্লে শান্তি ফাইতাম, ওই নিজর ইবারও মা ডাকে দিলে মা শান্তি আন ফাইর। আমিন হন না। আল্লাহ আঁরা বেগ্গুনরে উগ্গা উগ্গা মাইয়াফুয়া দিয়ক। আরে বউত কে গুস্সা অইছো। হদ্দে হাসান রেজা আইস্যে দে, ইবারে এডে 8000 টিয়া ফিস দিয়ে নিয়ে দিলে মাইয়াফুয়া তুয়াই বেলে না। গুর বাজে মাইয়াফুয়া আল্লাহর নিয়ামত। সুবহানাল্লাহ হন না। যাত্তুন মাইয়াফুয়া টেনশন ন গরিবেন। যাত্তুন মাইয়াফুয়া মনে গরিবেন রিজিক খুলি গেইয়ে, যাত্তুন মাইয়াফুয়া তকদির খুলি গেইয়ে, যাত্তুন মাইয়াফুয়া খোদার রহমত নাজিল অইয়ে। বড় জোরে ফরন, সুবহানাল্লাহ। সালাতুন ইয়া। খেয়াল করবেন, আহা, গভীর রাত মেয়ে বাবাকে আদর করতেছে। উহু, হযরতে দাহিয়াতুল কলবি চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার এই মেয়ে আজকে বেঁচে আছে বলে আমাকে আব্বু ডাকতেছে, বেঁচে আছে বলে আমাকে আদর করতেছে। অবুক, আমার স্ত্রী আমার মেয়েকে লালন পালন করেছে, এই কথা চিন্তা করলেন। কিন্তু কিছুক্ষণ পরে আবার মনের মধ্যে চিন্তা আসলো, আমি যদি আজকে আমার মেয়েকে বাঁচিয়ে রাখি, কালকে সমাজের মধ্যে কি জবাব দিব? যেহেতু এই সমাজের একটা নিয়ম হচ্ছে, মেয়ে হলে তাকে জীবন্ত কবর দেওয়া। আমি সমাজের সর্দার, যদি আমি সর্দার হয়ে আমার মেয়েকে বাঁচিয়ে রাখি, আমার বন্ধু বান্ধবরা কি বলবে? সকাল হোক, তখন আমি আমার মেয়েকে মরুভূমিতে নিয়ে দাফন করে চলে আসব। উচ্চ সুরে বলুন, নাউজুবিল্লাহ। স্বামী জিজ্ঞেস করতেছে, "ও আমার স্ত্রী, মেয়ের নাম কি দিয়েছো, এত সুন্দর মেয়ে?" বলে, "আমার মেয়ের নাম রেখেছি জামিলা।" তার মানে সুন্দর। সুবহানাল্লাহ বলেন। নামও সুন্দর, হামও সুন্দর, নামও সুন্দর, হামও সুন্দর। সুবহানাল্লাহ বলেন। সকাল হয়ে গেল। দাহিয়াতুল কালবি স্ত্রীকে বলল, "ও আমার স্ত্রী, মেয়েকে একটু সাজিয়ে দাও, একটু গোসল দিয়ে দাও।" বলে, "কেন, কেন, কেন?" বলে, "আমি আমার মেয়েকে আজকে বেড়াতে নিয়ে যাব।" বেড়াতে? বেড়াতে? আহা, মাইয়াফোয়া তো খুশি বাপ। আর মাইয়াফোয়ার অন্তরত নাই দে বাপ মারি ফেলিবো দিয়ে তো হই ন পারে। মেয়েও খুশি, "আব্বু, আম্মু, আমি আব্বুর সঙ্গে যাব, আম্মু, আমি আব্বুর সঙ্গে যাব, আম্মু, আমি আব্বুর সঙ্গে যাব, আমাকে সাজিয়ে দাও।" ছোট্ট মেয়ে, সাজিয়ে দিলেন। ওই সাজিয়ে দেওয়ার পরে বাবা মেয়েকে নিয়ে রওনা হয়ে গেল। যাইতে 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 যাইতে, যারা আরবে গিয়েছেন দেখেছেন, আল্লাহ গত বছর আমি গুনাহগারকে আমার মা সহ উমরা করার, আল্লাহর ঘর খানায়ে কাবা দেখার, আমার নবীর মদিনা শরীফ দেখার সুযোগ দিয়েছেন। আমিন বলেন। আমিন। আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। জোরে বলুন না আমিন। আমিন। মেয়েকে নিয়ে চলে গেল। যাইতে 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 অনেক দূর চলে গেল। যাওয়ার পর দাহিয়াতুল কলবি মাটি খনন, মাটি খুঁড়তেছে, মাটি খনন করতেছে। মেয়ে বলতেছে, "আব্বু, এটা কি করতেছ?" বলে, "আম্মু, তুমি একটু পরে দেখবা।" "ও আব্বু, এটা কি করতেছ?" বলে, "আম্মু, একটা গর্ত খুঁড়তেছি, তুমি ওইদিকে যাও।" মেয়েকে হাতে সরিয়ে দিলেন। এদিকে প্রচুর রোদের কারণে আরবের জমিনে গরম বেশি, খেয়াল করবেন। মাটি খুঁড়তে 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 যখন দহিয়াতুল কলবির যখন কপাল বেয়ে বেয়ে যখন ঘাম পড়তেছে, দাড়ি বেয়ে যখন ঘাম পড়তেছে, ওই মেয়েটা দূরে এসে বাবার ওই কপাল থেকে ঘামগুলা মুছতেছে, দাড়িতে ঘামগুলা মুছতেছে। কিছুক্ষণ পরে বাবাও কান্না শুরু করে দিলেন, হায় হায়, আমি কেমনে আমার এই মেয়েকে দাফন করে দিব? আবার দাফন না করলেও হবে না। কিছুক্ষণ পর যখন গর্ত খোঁড়া হয়ে গেল, মেয়ে বলল, "বাবা, আপনি গর্ত কেন খুঁড়তেছ?" "ও আমার মা, আমি কেন গর্ত খুঁড়তেছি তুমি একটু পরে বুঝবা।" এই কথা বলে কিছুক্ষণ পরে মেয়েকে ওই গর্তের মধ্যে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে মরুভূমির পাথর দিয়ে, বালি দিয়ে যখন চাপা দিলেন, দুইটা হাত এইভাবে করে আব্বুকে ডাকতেছে, "আব্বু, আমার কি অপরাধ, আমার কি অন্যায়? আব্বু, আমি আপনাদের কি ক্ষতি করেছি? আব্বু, ক্ষতি করার মতো বয়স তো এখন আমার হয় নাই। আমি কি জন্য আজকে আমাকে এই মরুভূমির জমির মধ্যে এসে আমাকে জিন্দা দাফন করতেছ? দাহিয়াতুল কালবি বলতেছে, মারে, দোষ তোর না। তখন মেয়েকে জিন্দা দাফন করে দিয়ে দাহিয়াতুল কালবি চলে আসছেন। ওই আমার নবীকে বলতে, ঘটনা বলতেছে, আমার নবীকে বলতেছে আর চোখ দিয়ে পানি ঝরতেছে। আমার নবী বলতেছে, ও দাহিয়াতুল কলবি, তুমি তো সেই সময় ইসলাম ধর্ম গ্রহণ করো নাই, ইসলাম আসে নাই, তুমি সেটা না বুঝে করেছো, না জেনে করেছো। আজকে আমি মুস্তাফা ঘোষণা দিলাম, কাউকে অন্যায়ভাবে হত্যা করা কবিরা গুনাহ, কাউকে মারা যাবে না। আজ থেকে মেয়েরা দাসী নয়, আজ থেকে মেয়েরা হবে ঘরের রানী। বড় করে বলেন সুবহানাল্লাহ। বলে, ও দাহিয়াতুল কলবি, চিন্তার কারণ নাই, তুমি সেই সময় না বুঝে করেছো, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। বড় করে বলেন, আরো বড় করে হন না সুবহানাল্লাহ।